বাইশে শ্রাবণ দিনটি ছিল উনিশশো একচল্লিশ সনের সেই ঝড় ঝড়ো অথচ মুখ সাতই আগস্ট যার বাংলা নাম বাইশে শ্রাবণ তখন সেই বয়স যখন মনের মাটিতে বড় বড় পৃষ্ঠের ফটার দাগ পড়ে সেই মাটিতে উদাসীর নির্মম কঠিন কোন ধাতুতে ইমারত তৈরি করা কল্পনাও করা যায় না সে বয়স সেই সময় জানতাম তিনি কলকাতায় আনিত চেতনা অচেতনতার মাঝখানে চৌকাঠে অনিশ্চিত অবস্থায় প্রতিদিন তার স্বাস্থ্য সমাচার সংক্রান্ত পত্রিকা হয় আর তার উপর তখন হুমড়ি খেয়ে পড়ি আমরা যারা দূরবাসী আচার্যদ্রণের একলব্য শ্রেণীর কুয়াশার কেটে ফেটে মাঝে মাঝে যেমন কাঞ্চন জঙ্ঘারোদ্রাব শুভ্র রূপে দেখা দেয় তেমনি তখনও চলছে মুখে রচনা প্রায় প্রত্যহ একটি অবিশ্বাস্য সেইসব ঘটনার সাক্ষী তখনকার প্রভাতি পত্রিকাগুলোর কয়েকটি সংখ্যা আর অজ্ঞাত অগণিত আমরা তখনও কি সেই প্রত্যাশা করছি না যে পরমাশ্চর্য কোন প্রত্যাবর্তন ঘটবে কিংবা সত্যবানের মতো তারও প্রাণ প্রত্যর্পণে বাধ্য হবেন একালে সে মৃত্য অধিপতি জীবন মরণের সীমানা ছাড়িয়ে কম্পিত পাই তিনি তো আগেও এসে দাঁড়িয়েছিলেন প্রান্তিক এক বিন্দুতে কিন্তু ফিরেও তো এসেছিলেন আবার ইতিহাস কি নিজেকে আবৃত করতে পারে না আবার পারে হয়তো করেনি খবরের কাগজের বিশেষ সংস্করণে সে অমোঘ সত্যটাকে শিরোধার্য করে বেরিয়ে এসেছিল রবি অস্তমিত মুহূর্তে সব থেমে গেল কলকাতার শহর পড়লো রাস্তায় স্কুল কলেজ শূন্য রাজ অর্থহীন হয়ে গেল উকিলের সামলা পাত্রী রাল খাল্লা হলুদার গেরুয়া রঙের উত্তরীয় গোল টুপি বাঙা টুপি পাগড়ি কেউ চলছে কেউ ছুটছে কেউ দাঁড়িয়ে আছে চুপ করে থেকে থেকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি তার যাবার পথটা ধুয়ে ধুলেহীন করে দিচ্ছে ঢেউয়ের পরে ঢেউ আসছে আসছে ঢেউ ভেঙে ভেঙে ঢেউ ছড়িয়েও যাচ্ছে সেই ঢেউয়ের চূড়ায় তলায় ফেনায় ফেনায় মহামান্য নেতা থেকে সামান্য মানুষে মানুষে গড়া জনতা মিলে মিশে একাকার তারই মধ্যে শয়ান বনস্পতিকে বহন করে নিয়ে গেল একদল লোক অথবা সবার আগে আগে ওই যে তিনি নিজেই বুঝে চলেছেন চলে গেলেন গহবর খুলে গেল রবীন্দ্রনাথ নেই কে আমাদের ভালোবাসবেন শাসন করবেন কাকে আমরা উত্তক্ত করবো সেই সব তুচ্ছ দাবি নিয়ে যা শুধু তারই হাতে রত্ন হয়ে উঠত সতেষে সংকটের সময় কে আমাদের পরামর্শ দেবেন তর্কযুদ্ধ মিটিয়ে দেবেন কে জগৎটাকে এনে দেবেন আমাদের দরজায় আমাদের নবজাত সন্ততির নামকরণ করবেন আমাদের জীবনীয় প্রতিষ্ঠানগুলিতে অর্পণ করবেন সিও মর্যাদা এতক্ষণ শক্ত ছিলাম না পারছি সত্য সৃষ্ট শূন্যতাকে পূরণ করতে না আছে শক্তি তবু শূন্য শূন্য নয় বলতে কিন্তু যেই চোখে পড়ল টেবিলের উপর তার রাখা সঞ্চয়িতা কাব্য সংকলনটি সেই মুহূর্তে নিজেকে আর রাখা গেল না একটা আঘাতে ভেতরটাকে আমুল কাঁপিয়ে দিয়ে গেল যেন এই দেখাটুকুরি অপেক্ষায় ছিলাম প্রয়োজন ছিল সুইট মাই চাইল্ড আই লাইফ অর্থে বলে ভেঙে পড়া জননীর মতো কতবার কতবার পড়া তার কবিতাগুলোকে মনে হল অনাথ পিতৃহীন সৃষ্টার অন্তর্ধানে তার সৃষ্টি কি করুন আস্তে আস্তে বাষ্প জমছে চোখের পাতায় মনের দিগন্তে আর কালো কোমর ছায় টের পাচ্ছি ঠেকে যাচ্ছি গ্রাসের সময় যেমন থাকে আঝহর বর্ষণ তখন আর বাইরের প্রকৃতিতে নেই সে জডোদারা ঠাঁই নিয়েছে ঘরে ঘরে টলমল মনের পরে মন মনে মনে পরিবেশ যখন স্নাত স্নিগ্ধ তখন বন্হেমান চিতা ছিল গঙ্গার কলে